দুর্ঘটনা এবার পথের বলি হলেন এক শিক্ষক। মৃত শিক্ষকের নাম কার্তিক দাস। ঘটনা গোলাঘাটি কালীবাড়ি এলাকায়। স্কুল ছুটি হবার পর নিজে স্কুটি করে বাড়ি ফেরার পথে পণ্য বোঝাই বোলেরো গাড়ি থাকায় ঘটনাস্থলে মৃত্যু হয় এই শিক্ষকের। মৃত শিক্ষক মধ্য ঘনিয়ামারা স্কুলে কর্মরত ছিলেন। দুর্ঘটনায় শিক্ষকের মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া।
রাজ্যে দুর্ঘটনা যেন কিছুতেই লাগাম টানতে পারছে না সংশ্লিষ্ট দপ্তর। একাংশ যান চালকের বেপরোয়াগামী যান চলাচলের জন্য প্রতিদিন ঘটছে দুর্ঘটনা, আর তাতে হতাহতের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এবারে এমন একটি দুর্ঘটনায় পথের বলি হলেন একজন শিক্ষক। যান দুর্ঘটনায় প্রাণ গেল কার্তিক দাস নামে স্কুল শিক্ষকের। ঘটনা টাকারজলা থানাধীন গোলাঘাটি কালীবাড়ি এলাকায়। সোমবার বিদ্যালয়ে সেরে নিজে স্কুটিতে করে বাড়ি ফিরছিল মধ্য ঘনিয়ামারা এসবি স্কুলের শিক্ষক কার্তিক দাস। গোলাঘাটি কালীবাড়ি এলাকায় পৌঁছতে একটি রাবার বোঝাই বোলেরো গাড়ির চাকার নিচে পিষে যায় শিক্ষক কার্তিক দাস। তাতে ঘটনাস্থলে মৃত্যু হয় শিক্ষকের। পরে স্থানীয়রা বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দিলে তারা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে রক্তাক্ত অবস্থায় নিহত শিক্ষককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। শিক্ষকের মর্মান্তিক মৃত্যুর ঘটনার খবর পেয়ে গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া।
আজকে কিছুক্ষণ আগে গোলাঘাটি বাজারে একজন ভদ্রলোক স্কুটিতে যাচ্ছিলেন, একটা গাড়ি, খুব সম্ভবত বোলেরো গাড়ি বোধহয়, ওনাকে ধাক্কা দিয়ে চলে যায়। তো ইনজিওর্ড অবস্থায় ফায়ার সার্ভিস ওনাকে নিয়ে আসে, কিন্তু ততক্ষণে সব শেষ। সেখানে আসার পরে দেখা যায় যে উনি অলরেডি মৃত। এখন পুলিশ বাকি ব্যাপারটা দেখছে।
স্যার, পরিচয় পাওয়া গেছে লোকটার?
পরিচয়টা এখনো জানা যায়নি, সেটা পুলিশ খতিয়ে দেখছে।
স্যার, আনুমানিক বয়স কীরকম হবে? বয়সটা স্যার?
মোটামুটি ফর্টি প্লাস তো হবেই ভদ্রলোকের বয়স, ফর্টি ফর্টি ফাইভের মধ্যেই হবে।
Bureau report, search India T N N.